না না কি? संतोष जी आप मेरा नेम्स मत लो, जवाब दिया करो। क्या जवाब दूँ बोलूँ बोलो। সন্তোষ দিদি আমি ভালো আছি, তুই কেমন আছিস বল? আমিও ভালো আছি রে ভাই। हाँ मेरी जान, ओ मेरी जान। अच्छा সাগর বলো, आप कैसे हो? নূর গেমিংস এটা কি? কি গো নূর গেমিংস, কি বলছো বলো? आप मुझे क्यों अच्छी लगती हो। अच्छा क्या बोलूँ मैं? নূর গেমিংস এটা এট কি খবর? কি খবর? আচ্ছা সাগর, ও মেরি প্যারি জান, লাভ you. বলো সাগর, आप कैसे हो? নূর গেমিংস এটা কি খবর তোমার? এই তো তোমার সাথে কথা বলছি। আমার খবর ভালো, আমি ভালো আছি। বলো তুমি কেমন আছো? নূর গেমিং সন্তোষ বলো না, কে বলু বলো? তুমি কে আমি কে? তুমি কে? আমি Anupama Samanta, তুমি নূর গেমিংস। সাগর बोलो सागर हेलो संतोष किनू आपने मिलन नहीं मालूम नहीं है किनू आप नहीं मेरे मालूम नहीं है। सागर मास्ट मास्ट बोलो भाभी, मास्ट मास्ट बोलो। गेमिंग्स तुम है हम है। আচ্ছা প্রেমের শায়রি, নাম হচ্ছে প্রেম। খুব নিশ্চিতে কষ্ট হলে মাথা রেখো, কষ্ট কষ্ট থাকে চোখ রেখো আমার চোখে, কষ্ট রেখো না বুকের মাঝে, পাঠিয়ে দিও আমার কাছে। খুব সুন্দর প্রেমের শায়রি। বলো কোথা থেকে লাইভ দেখছো? খুব সুন্দর শায়রি।
সঞ্জয় বৌদি তোমার মুখটা লাল গোলাপ এর দেখ থেকেও অনেক সুন্দর। Thank you, thank you Sanjay. ठीक हाँ, खाना खा लो, टाइम हो गया। हाँ अभी मैं खाना खा लूँगी, अभी खाना खा लूँगी। নাম আচ্ছা, তোমার লাইভ দেখছি আমি, বেনারস থাকো। আচ্ছা খুব ভালো। বলো কেমন আছো প্রেমের শায়েরি? তুমি আকাশ, আমি কি? আভিয়ানি, হ্যালো ডিয়ার, হ্যালো আভিয়ানি, बोलो कैसे हो आप? बोलो अभियानी कैसे हो आप? সঞ্জয় ব্লগস, আচ্ছা বৌদি তোমার হাসিটা আমাকে ধার দেবে? আচ্ছা ধার নিয়ে নাও একটু। অবশ্যই দেবো, হাসি ধার দিতে পারবো না, অবশ্যই দেবো। আমি কে? তুমি, তুমি ফ্রেন্ড, তুমি আমার ফ্রেন্ড, তাই তো? ঠিক বললাম তো? তুমি আমার ফ্রেন্ড।